দেশে এখন আলুর দাম বাড়ছে, পেঁয়াজের দাম বাড়ছে, তরি তরকারি সব কিছুর দাম বাড়ছে। কাফেলার প্রোডাক্টের দাম কিন্তু বাড়ে নাই, বরং পুরস্কার বাইরে গেছে। অর্থাৎ Kafela থেকে আপনি এই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির আতরের কম্বো প্যাকেজটা যদি কেনেন, এর সাথে নিশ্চিত একটা পুরস্কার পাবেন। সেটা হলো আতরের পাশে দেখেন একটা কিসওয়াতুল কাবা পারফিউম। পাশাপাশি আপনার কপাল যদি ভালো থাকে, আপনার কিসমত যদি খুলে যায়, তাহলে কাফেলার ক্যাম্পেইন থেকে আপনি বাইক সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার পাবেন কাফেলার ক্যাম্পেইনে। এর আগের ক্যাম্পেইনগুলোতে আমরা চার মাসে চারটা বাইক দিছি, এবার এক মাসের ক্যাম্পেইনে দুইটা বাইক পাবেন ইনশাআল্লাহ। প্রতি সপ্তাহের ক্যাম্পেইনে একটা স্মার্টফোন থাকবে। এছাড়াও ছাত্র ভাইদের জন্য দশ হাজার টাকার শিক্ষাবৃত্তিও থাকতে পারে যদি কিসমত খুলে যায় ইনশাআল্লাহ। শুধু লটারির লোভে না, আপনারা পণ্যের গুণগত মান যাচাই করে তারপরে অর্ডার করবেন ইনশাআল্লাহ। তো দেরি না করে এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করেন কাফেলার এই প্রিমিয়াম কোয়ালিটির আতরের কম্বো।
Kafela, স্বপ্ন পূরণে আস্থার নাম।